Hello friends, welcome to my channel Tarun design tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম।
আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে নতুন একটি ভিক্টোরিয়া খাটের ডিজাইন নিয়ে চলে এসেছি। ডিজাইনটা আমি কিভাবে করব তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তো দেখতে থাকো কিভাবে আমি ড্রয়িংটা করছি। প্রথমেই আমাদের একটা পেপারের উপরে এটা ড্রয়িংটা করা থাকে, যেহেতু এই ডিজাইনটা আমি আগে একবার করেছিলাম। তো দেখতে থাকো, আমি কার্বন কপি দিয়ে খাটের উপরে ডিজাইনটাকে আগে প্রথমে তুলে নিচ্ছি, নিয়ে তারপরে কিভাবে কাটিং করব না করব সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো ড্রয়িং করা শেষ হয়ে গেছে। এবার আমি মাথাটাকে কাটিং করছি কিভাবে। এভাবে রেকি দিয়ে প্রথমে আগে দাগগুলো দিয়ে নেব, নিয়ে তারপরে মেশিন দিয়ে মাথাটাকে কাটিং করব। রেকিটা মেরে নিলে কি হয় জানো, দাগগুলোকে সোজা হয়ে যায় আর কাটিংটা করতে খুব সুবিধা হয়। তো চলো দেখতে থাকো। তো দেখতে থাকো, এবার আমি মেশিনটা দিয়ে মাথাটাকে কাটিং করছি। এই মেশিনটা না মানে একটু স্লোলি চালানোর চেষ্টা করবে সব সময়, কেননা মানে একটু প্রেশার দিয়ে কাটতে গেলে না মাথাগুলো অনেক দিকে মানে ভিতর দিকে ঢাল হয়ে যেতে পারে বা বাইরের দিকে ঢাল হয়ে যেতে পারে। একটু স্লোলি আস্তে আস্তে গেলে কি হয় মানে কাটিংটা একদম ফ্রেশ হবে। তো চলো দেখো আমি কাটছি, কিভাবে কাটিং করছি সেটা দেখতে থাকো। তো কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি মোটা রেকি দিয়ে এটা ডিপ করে রেকি মেরে নেব। মোটা রেকি দিয়ে ডিপ করে রেকি মেরে নিলে কি হয় মানে আর পরে এটাকে কোপ মারতে হয় না। রেকিটা মেরে নেব পুরো ঘাড়িটা মেরে নেওয়ার পরে তারপর এটাকে আমরা মানে কোর বাটালি দিয়ে এটাকে মানে ভালো করে একটু কুপিয়ে নেব, নিয়ে তারপরে মেশিন দিয়ে এটাকে ফিনিশিং করব। চলো দেখতে থাকো।
তো দেখো আমার রেকি মারা হয়ে গেছে, পুরো গাড়িটাকে আমি আগে ফ্রেশ করে রেকি মেরে নিয়েছি। এরকমভাবে রেকি মেরে নিলে তোমাদের কাজের অনেকটা সুবিধা হবে। এবারে দেখো মানে এই কোর বাটালি দিয়ে আমি পুরো গাড়িটাকে আগে এরকমভাবে কেটে নেব। হ্যাঁ, এইভাবে ঢাল করে কেটে নিলে কি হয়, চওড়া কোরবাটালি দিয়ে এইভাবে ঢাল করে কেটে নিলে তখন মানে মেশিনটা চালাতে না সুবিধা হবে অনেক। এভাবে আমরা তাহলে পুরো ঘাড়িটাকে আগে কেটে নেব। কথাগুলো বলছি কেন, তোমাদের অনেকের ক্ষেত্রে হয়তো অনেকে জানো বা অনেকে আবার, সবাই তো সমান পদ্ধতিতে কাজ করে না, তাই কিছু কিছু দাদা আছে বা ভাই আছে তাদের অনেক ক্ষেত্রে সুবিধা হবে, তাই জিনিসগুলো সবার সাথে শেয়ার করছি। এভাবে কেটে নিলে কি হবে, মানে মেশিনটা চালাতে খুব সুবিধা হবে, খুব সহজেই কাজটা খুব রানিং দ্রুত আমাদের কাজটা হয়ে যাবে। তো চলো আর বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো কিভাবে আমি পুরো গাড়িটাকে এইভাবে কাটিং করে নিচ্ছি। দেখো গাড়িটা কাটিং করা প্রায় হয়ে গেছে আমাদের। এবার এটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে ষাট নাম্বার সিরিজ কাগজ লাগিয়ে এটাকে আমরা ফিনিশিং করব। দেখো কিভাবে ফিনিশিং করছি। এবার আস্তে আস্তে একটু কোনাগুলো মানে সেভ করে ধরে সবসময় চেষ্টা করবে কি জানো, আস্তে আস্তে, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই, একটু স্লোলি এগুলোকে কাটার চেষ্টা করবে। দেখবে যে কোরবাটালি যে দাগগুলো থাকে সেইগুলো সবসময় তুলে ফেলার চেষ্টা করতে হবে, আর আস্তে আস্তে খুব ভালো করে ফিনিশিং করতে হবে, হলেই আমাদের ডিজাইন এইট্টি পার্সেন্ট রেডি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো কীভাবে আমি মেশিনটাকে মারছি। আর খুব সাবধানে মেশিনটাকে মারার চেষ্টা করবে, কেননা এই মেশিনটা মারতে কিন্তু খুব রিস্ক আছে, কেননা বাইচান্স একটু সরে টরে গেলে না হাতে পায়ে লাগতে পারে। তো ঠিক আছে, চলো দেখতে থাকো কীভাবে আমি ফিনিশিংটা করছি।
তো দেখো আমাদের মেশিন দিয়ে ফিনিশিং করা প্রায় কমপ্লিট, এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে মেশিন দিয়ে মারা। এবার দেখো যে জায়গাগুলোতে মেশিন না চলে, এই যে জায়গাগুলোতে মেশিন চলে না, সেই জায়গাগুলো আমরা বাটালি দিয়ে ফিনিশিং করে নেব, ঠিক আছে? চলো দেখতে থাকো। এরকম ধরে ধরে আস্তে আস্তে আমরা বাটালি দিয়ে এগুলোকে ফিনিশিং করব। বাটালি দিয়ে ফিনিশিং করার হয়ে গেলে তারপর আবার তোমাদেরকে বলছি আর বাকি কি কি কাজটা করব আমরা, ঠিক আছে? দেখতে থাকো। দেখো বাটালি দিয়ে ফিনিশিং করা হয়ে গেছে। এবারে মিডিলে আমরা বরফি কীভাবে বানাতে হয় বা কীভাবে দাগ দিতে হয় সেটা দেখাচ্ছি। দেখো বরফিটা আমি বানাচ্ছি, খেয়াল করবে বরফিটা যখনই করবে আর কি, বিশেষ করে মিডিলে যখন বরফি করবে তখন বরফিটাকে একটু সবসময় চেষ্টা করবে যে হাইটটা একটু বেশি রাখার জন্য, মানে চওড়া যতটা হবে হাইটটা একটু লম্বাটে ভাব হলে না বরফিটা দেখতে সুন্দর হয় খুব। তো ঠিক আছে, চলো আমি কীভাবে দাগ দিচ্ছি দেখতে থাকো।
তো বরফি দাগ দেওয়া তো আমাদের কমপ্লিট। এবার বরফিটাকে কাটিং করছি। দেখো যে দাগগুলো দিয়েছি ওইগুলোকে আগে সাইডগুলো সরু রেকি দিয়ে আগে রেকি মেরে নেব সবগুলো, তারপর বরফিগুলো কাটিং করা শুরু করব। তো চলো দেখতে থাকো কিভাবে আমি কাটিং করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটি দেখে অনেকটা হেল্প হবে, অনেকটা উপকৃত হবে তোমরা। হয়তো সবটা না হলেও কিছুটা কাজের হয়তো এ মানে তোমাদেরকে কিছুটা উপকৃত করতে পেরেছি। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো আর কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবে না যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। বা যদি তোমরা অন্য কোনো রকমের ভিডিও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই রকম টাইপের ভিডিও তোমাদের জন্য বানাতে চেষ্টা করব। ঠিক আছে, ঠিক আছে, দেখতে থাকো। দেখো আমার বরফি প্রায় রেকি মারা কমপ্লিট হয়ে গেছে। এবার বরফিটাকে কাটিং শুরু করব। দেখো এবার মিডিলের যে গুলটিগুলো করব সেইগুলো আগে মার্ক করে নেব, এটা হাফ ইঞ্চি কোরবাটালি দিয়ে। হ্যাঁ, এইভাবে স্লোলি স্লোলি এগুলোকে মার্কিং করে নেব। এগুলো জোরে করবে না কিন্তু, জোরে করলে মাঝখানের গুলটিগুলো না মানে চোটে উঠে যেতে পারে। সবসময় আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে বারবার দু তিনবার করে কোপ দিয়ে দিয়ে আস্তে আস্তে গুলটিগুলোকে রেডি করে নেবে। দেখো আমি করছি, দেখো রেডি করা হয়ে গেছে। এবার বরফিগুলোকে তিন জ কোরমাটালে দিয়ে বরফিগুলোকে কাটিং শুরু করেছি। তো দেখো কিভাবে বরফিগুলোকে কাটিং করছি।
বরফিগুলো কাটিং করা শেষ। দেখো ডিজাইন ফুল কমপ্লিট হয়ে গেছে। ডিজাইনটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের কোনো কিছু জানতে ইচ্ছে করে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। তোমরা সবাই ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে, কিন্তু কষ্ট হচ্ছে তোমরা কেউ সাবস্ক্রাইব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমাদের অন্য কোনো ড্রয়িং সম্বন্ধে বা কিছু কোনো ভিডিও দেখতে ইচ্ছা করে অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট করে জানাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।